এস জামান শাহী লিখেছেন, আসসালামু আলাইকুম ওয়া আসসালাম, আমার অ্যাসাইলাম রিফিউজড করে দেওয়ার পরে আমি আপিল করি এবং এখনো আপিল কোর্টের ডেট আসে নাই। আমি স্টুডেন্ট ভিসাতে এসেছিলাম, আমার স্টাডি কমপ্লিটেড না, আমার 3C leave আছে। আমি কি ওয়ার্ক পারমিটে সুইচ করতে পারবো? নাইলে কি আমি ফুল টাইম ওয়ার্কের জন্য অ্যাপ্লাই করতে পারবো? প্লিজ আনসার দিবেন প্লিজ। আপনার যেহেতু 3C leave student ক্যাটাগরির আছে এখনো, আপনি নিজেই বলছেন যে আপনি স্টুডেন্ট থাকা অবস্থায়, আপনি স্টুডেন্টের ভিসা থাকা অবস্থায় আপনি অ্যাসাইলাম ক্লেম করেছেন, সেটা রিফিউজ হয়ে ফলোড বাই that appeal করেছেন, সেটা এখনো পেন্ডিং আছে। তা আপনার কি সেকশন 3C leave যেহেতু আপনি বোঝেন, আপনি এটা নিজেও লিখেছেন যে আপনার 3C leave আছে, স্টুডেন্ট ভিসার 3C leave আছে। স্টুডেন্ট ভিসা থেকে স্কিল্ড ওয়ার্কারে সুইচ করার জন্য যেই রিকোয়ারমেন্ট মিট করতে হয় আপনাকে সেই রিকোয়ারমেন্ট অবশ্যই মিট করতে হবে। তার মধ্যে ওয়ান অফ the requirements বা ওয়ান অফ the conditions হচ্ছে যে আপনাকে স্টুডেন্ট ভিসায় যে মানে কাসের আন্ডারে আপনি স্টুডেন্ট ভিসাটা নিয়েছিলেন, সেই কাসে যে কোর্সটা ছিল সেই কোর্সটা আপনি কমপ্লিট করতে হবে। সেই কোর্সটাতে আপনি নিজেই বলছেন যে আপনি কমপ্লিট করেন নাই, তাহলে আবার এটা হলো না, এটা মানে আপনি যেতে পারবেন না স্কিল্ড ওয়ার্কার ক্যাটাগরিতে। গেল একটা প্রশ্ন। তো দ্বিতীয় আপনি বলেছেন যে আপনি কি ফুল টাইম কাজের রাইট পাবেন কিনা। আনসার এটাও হচ্ছে যে এই মাত্র দু তিনটা প্রশ্ন আগেই আমি এটার আনসার দিয়েছি, সেটা হচ্ছে যে না, টেকনিক্যালি হচ্ছে যে স্টুডেন্ট ভিসার যে টার্মস এন্ড কন্ডিশনস সেটাই আপনি ক্যারি অন করছেন। এটা হচ্ছে যে 20 আওয়ার্স ফুল টাইম, 20 আওয়ার্স কোর্সের সময় ভ্যাকেশন টাইমে ফুল টাইম। ভ্যাকেশন টাইম নিয়েও আমি দু তিনটা প্রশ্ন আগে আমি এটা ডিসকাশন করেছি। হয়তো আপনি তার আগে মেসেজটা লিখে রেখেছেন, মেসেজটা এখন আমার সামনে এসছে, তা আপনি ওইটাও দেখতে পারেন। তো আমি একটু ডিটেল ওখানে আমি বলেছি। তো আপনার মোদ্দা কথা হচ্ছে যে না, সেটা সম্ভব না, আপনার 3C leave অনুযায়ী স্টুডেন্ট ভিসা কন্ডিশনস আপনাকে ক্যারি অন করে দিতে হবে। আশা করি প্রশ্ন উত্তর পেয়েছেন।
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন 02074239977। Willden Legal Solicitors, your trusted law firm.